তালের সিজনে তাল খাবো না সেটা কখনো হয়? তাই একটু কষ্ট করে তাল খাওয়ার উদ্দেশ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে তাল খাইতে সেই সুদূর ক্ষেতলাল থেকে করিমপুর দিঘিতে যাওয়ার উদ্দেশ্যে এই যে একে একে করে আমরা হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে অবশেষে আমরা করিমপুর দিঘিতে চলে আসছিলাম। আসার পর চারপাশের যে ভিউ, এত সুন্দর মনোরম পরিবেশ বলে বোঝানো যাবে না। যে এই পাশে ছোট ভাইয়েরা এক এক করে সারি ধরে দাঁড়ায় আছে, এদিকে নুরামিন, এদিকে বিপ্লব, ওইদিকে ফাহিম, ওইদিকে সুমিল, ওইদিকে ভিপি সজীব, এক এক করে সবাই আসতেছে। আর এই পাশটা চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছে যে ওই যে দেখা যাচ্ছে কয়েকটা ছোট ভাইয়েরা আসতেছে আমাদেরকে তাল খাওয়ানোর উদ্দেশ্যে। আমরা সবাই মিলে একত্রিত হয়ে অবশ্যই আজকের মিশনটা সাকসেস করব, সেই উপলক্ষ করে আর কি আমরা আর কি চলে আসছি সেই করিমপুর দিঘিতে। এই যে ছোট ভাই, তার হাসি অমায়িক, আহ কি হাসি রে, আহা ফাহিম অভিনয় তুই সেরা রে। সে আর কি হাতুড়ি বাটালে সব নিয়ে প্রস্তুত যে আজকে মিশন সাকসেস করতেই হবে যেভাবেই হোক। সে বিগত কয়েকদিন ধরে বলতেছিল ভাই তাল খাওয়াবো তাল খাওয়াবো। এই যে এখন অবশেষে ছোট ভাই সে গাছে উঠে গেছে। দেখেন তালে তালাকার, বলাও সারা মনে হয় গাছে ওঠাও সারা, যে পরিমাণ মনে করেন যা তাল পারছে বলে বোঝানো যাবে না ভাই, এত তাল পারছে। এই দেখেন আবার নামতে হচ্ছে, নামাও সারা। যে এক কথায় স্পাইডারম্যান যাকে বলা হয়, স্পাইডারম্যান যত স্পিডে ওঠে তার চাইতে দ্বিগুণ স্পিড ওঠে। এপাশে সবাই এক এক করে আর কি তাল কাটা নিয়ে ব্যস্ত সময় পার করতেছিল, আবার এদিকে আমি ভিডিও করতেছিলাম। এই যে দেখেন তালের সমাগম, ছোট ভাই ওই পাশে তাল কাটতেছিল আর আমরা এই পাশে রাশিয়ান রাশিয়ান বলে খাইতেছিলাম। যে কারো হাতে তাল নাই এমনটা কোনো কথা নাই, এই যে সবার হাতে তাল এক কথাই। এদিকে নুরামিন খাইতেছিল, এদিকে জনি সিং কাটতেছিল, এই যে আমি অবশেষে আমি রাশিয়ান রাশিয়ান বলে খাইতেছিলাম, একদম কড়া পিঙ্ক কালার। আর এই পাশে তো দেখেন জনি সিং মনে হয় কাটা নিয়ে ব্যস্ত, যে সে নাকি বাংলার জনি সিং বলে কথা। আর এই পাশে আমার ছোট ফাহিম ভাই, সে নাকি তালের জুস খাবে। ভাই তালের জুস খাবে, হ্যাঁ শুরু কর তাহলে। এই যে সে তালের জুস খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই পাশে আর দিন, এই পাশে আরেক ছোট ভাই তাল খাইতেছিল।
তারপর অবশেষে তাল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এত কষ্ট পরিমাণ ভাই, এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে বাড়িতে তাল নিয়ে যাইতেছি, অনেক কষ্ট হইতেছিল ভাই। অবশেষে তাল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমি বাইকে ড্রাইভ করতেছিলাম, ছোট ভাই জিসান, তারা নাকি খুব শখ তাল নিবে, তো তারে তাল মাঝখানে দিয়ে তার পিছনে বসাই দিছি। আর অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি।